আপনারা জানেন, টাঙ্গাইল জেলা মির্জাপুর উপজেলার ওয়ারশি ইউনিয়নের নওগাঁ গ্রামের সুজন মিয়া হারিয়ে গিয়েছিল। 24 দিন পর সুজন মিয়া তার পরিবারের কাছে ফিরে এসেছে। আমরা bangla talent TV সহ বিভিন্ন মিডিয়া, বিভিন্ন পত্রিকাতে হারানো বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, কোথাও খুঁজে পাওয়া যায়নি সুজন মিয়াকে। অবশেষে দৌলতপুর ইয়াদ আলী মাদ্রাসায় সুজন মিয়াকে পাওয়া যায়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন সেই সুজন মিয়ার কাছে রয়েছি।
দাঁত শিরশির সমস্যায় সেন্সোডাইন চমৎকার কাজ করে, তাই আমি প্রতিদিন ব্যবহার করি সেন্সোডাইন। ইচ্ছে মতো উপভোগ করি আইসক্রিম আর পছন্দের সব খাবার। Thank you Sensodyne.
24 দিন হলো বাসার বাইরে ছিলা, কিভাবে ছিলা বা কোথায় ছিলা, কিভাবে মানে 24 দিন দিন পার করলা?
রাস্তা আছে।
রাস্তা ছিল, কিভাবে বাসায় থেকে চলে গেলা কেন বা কি জন্য?
আমরা আটটা আটটা রাস্তায় আছি।
এরকম হাসতে হাসতে আর বা পরে কি রাস্তায় কোন জায়গায় যেন চিন্তা ভাবনা হয় যে আমি আর বাসা চিনতেছি না বা রাস্তা চিনতেছি না?
মসজিদে।
মসজিদ হয়েছে না, আর ব্যাক করতে পারো না বা এলাকার নাম বলতে পারো নাই?
কোথায় কোথায় ছিলা এই কয়দিন?
মসজিদে।
মসজিদে। ও, লাস্ট পাওয়া গেছে কোথায় তোমারে?
মসজিদে, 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 মানে রাস্তা এনতে এরকম।
কেউ কোনো রকম ই করে নাই, খারাপ আচরণ বা
খাবার দিছে।
না।
খাবার দিছে মানুষ?
হ্যাঁ।
খাবার দিছে।
এই যে এখন যে তুমি বাসায় ফিরে আসছো, তোমাকে কে বাবা মায়ের কোলে ফিরে আসছো, কিরকম লাগতেছে বা ভালো লাগতেছে?
ভালো। ক্লাস 7 পর্যন্ত আছি এদের এইটুকু।
এবার
কোন স্কুলে?
মহিষামুড়া।
মহিষামুড়া। পড়ালেখা জীবন কিরকম লাগে?
ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার ছোট ভাই হারানো গেছিল, 24 দিন পর আমরা তাকে খুঁজে পাইছি।
তো এটা তো সাধারণত রিয়ার, 24 দিন পর একটা মানুষকে কিন্তু খুঁজে পাওয়া, এটা আল্লাহর রহমত ছাড়া কিন্তু সম্ভব নয়।
হ্যাঁ, সেটা ঠিক, আল্লাহর রহমতের কারণে আমরা ওরে খুঁজে পাইছি।
তো এখন ভাইকে খুঁজে পেয়ে কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। মানে bangla talent TV আরও বিভিন্ন সংবাদপত্রে ওর নিউজ দিছিল, এই জন্য bangla talent TVকে অনেক ধন্যবাদ।
আমাকে মনে করেন সকাল 6টা 6:30 থেকে হারিয়ে গেছে, 9:45টার দিকে কল দিছে। আমি ওখান থেকে বারিন্দা থেকে চলে এলাম, চলে এখন মনে করেন বিমুখা বারিন্দে রাতুরে দিয়ে খুঁজলাম, কিছু দিয়ে পাই না। পরে লাস্টে 5-7 দিন, 8 5-7 দিন মনে করেন 10-12 দিন মনে করেন 8-10 দিন খুঁজলাম, মাইক দিয়ে কালামপুর, মহিষাসী, বাসনা, কাউলিবেড়া, সাটুরিয়া, কোনো হানি সন্ধান, খালি কয় যে গতকাল আসছিল।
তো রাজাপুর ও গেছিল কে?
হ্যাঁ, রাজাপুর আমি গেছিলাম।
ও আমাদের একটা bangla talent TVর জন্য একটা ছবি আর ঠিকানা দিয়ে আসছিলেন।
হ্যাঁ, ওই আমি দিয়ে আসছি, আমি দিয়ে আসছিলাম। জানাইলো যে আমার বাড়ি দেলদুয়ার থানায়, আমি এখানে চাকরি করি।
মৌলানা সাহেবের নাম কি?
নামটা আমি বলতে পারবো না, ফোন দিয়ে জানবো না একটু।
ও, ওনাকে কিভাবে পাইলেন, কিভাবে প্রথমে জানলেন যে দৌলতদিয়া আছে?
ওখানে আমি যখন ওই রুটে গেছি, এই ঘোষপাড়া রুটে, তখন সকালবেলায় মৌলানা সাহেব ফোন দিয়ে আমার বললো যে তোমার ছেলের নাম কি? মোহাম্মদ সুজন রহমান।
আমি বললাম, তোমার নাম কি মোহাম্মদ রমজান আলী? আমি বললাম, হ্যাঁ। পরে কয়, আপনি ছেলের খোঁজ রাখেন না? আমি বললাম, ভাইজান দেখেন, আমি তো প্রত্যেক দিনই খুঁজতেছি, এই যে আইজো বাইর থেকে বাইরে আসছি আজকে 24 দিন। তো যা বললো যে আপনি মির্জাপুর থেকে ডাইরেক্ট নাগরপুর আসেন, নাগরপুর থেকে এসে দৌলতপুর বাজার এসে আপনার যে ফোন করবেন যে আমি, ওরা নাম দিচ্ছে মনে হয় চকপুর মিরপুর ইয়াদ আলী মাদ্রাসা। পরে ছবি টবি কাগজপাতি দেখে পরে বললো যে যাক তারা নিয়ে যান, নিয়ে যা যত্ন সহকারে নিয়ে বাইক নিয়ে গোসল টোসল করিয়ে খাবার টাবার দেন।
তো এই যে 24 দিন পর আপনার সন্তানকে খুঁজে পেলেন, সন্তান তো একরকম হারিয়ে গিয়েছিল।
হারিয়ে গেছে।
তো এই যে আপনার সন্তান আবার আপনার ঘরে ফিরে আসছে, কুলে ফিরে আসছে, এটার অনুভূতি কেমন, কেমন মনে হচ্ছে আপনার?
কেমন হনে খুব ভালো লাগছে, আল্লাহ পাক রব্বাল আমিন দয়া করে যে আল্লাহ আমার ফিরিয়ে দিছে। কারণ যেহেতু উন্দে আমরা মাইকিংও যাই নাই, উন্দে কোনো পোস্টারও দেয় নাই, এনে আল্লাহর দরবারে হাজার শুকরিয়া। এমনি আপনাকে সবারই প্রচেষ্টায় আমি পাইছি।
কি মনে হয় এখন কি সুস্থ আছে কিনা?
না, এখনো পুরো সুস্থ না, পুরো সুস্থ হলে আপনাদের সাথে পুরো ক্লিয়ার কথা বলতো। সকল মিডিয়া সহ বাংলা চ্যানেলকে ধন্যবাদ। ধন্যবাদ সাংবাদিক সাইদ আল মামুন। আর ছেলেটা মানসিকভাবে খুবই অসুস্থ, যদি আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন সবাই আল্লাহর রাস্তে করবেন।
সুজন মিয়ার মার কাছে চলে আসছি। একজন মা তার সন্তানকে হারিয়ে ফেলেছিল, তার বুক থেকে চলে গিয়েছিল, মার বুকে আবারও সন্তান ফিরে এসেছে। আপনার ছেলে হারিয়ে গিয়েছিল, 24 দিন পর আবার ফিরে এসেছে, কেমন লেগেছে আপনার?
বাবা আমার মরা গাছে ফুল ফুটাইছে, আমার বাবা কলজায় ফিরে আইছে মুখে। আমার মরা গাছে আল্লাহ তরফ থেকে ফুল ফুটাই দিছে আমার।
তো প্রথমে কি মনে হয়েছিল যে আর পাবোই না, এরকম মনে হয়েছিল কিনা?
মনে হয়েছে যে আমার বাবা আমাকে আর জীবনে আর পাম না। 10 জনের আশীর্বাদে আল্লাহর দোয়ায় পাইছি। আমার ছেলেটা অসুস্থ, আপনারা সহযোগিতা চলে তিনটে করেন, আপনারা তাদের পারে সাহায্য সহযোগিতা করেন।
সুজন ফিরে আসছে, তো আমরা অনেক খুশি এলাকাবাসী। ওর মার কাছে আসছে, ওর মার তো আমার বুকে আসছে, এটাই আমার বড় পাওয়া। আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আসছেন।
সুজন মিয়া এই 24 দিনে অনেক কষ্টে দিনকাল কাটিয়েছে এবং আমরা বাড়িতে এসে সশরীরে দেখেছি যে সুজন মিয়ার পরিবার সহ তারা কিন্তু খুবই হতদরিদ্র এবং মানসিকভাবে সুজন মিয়া আপসেট অবস্থায় রয়েছে। আমরা যারা দেশ বিদেশ এবং প্রবাসী রয়েছে, যারা আমাদের bangla talent TV দেখেন এবং রয়েছে, সকলের কাছে আহ্বান জানাবো সুজন মিয়াকে সুস্থ করতে এবং সুজন মিয়ার পরিবারকে সাহায্য সহযোগিতা করতে আপনারা সবাই এগিয়ে আসুন। আমরা সুজন মিয়ার পরিবারের নাম্বার দিয়ে দিব, নাম্বার দেখে আপনারা সেখানে বিকাশে টাকা পাঠাতে পারেন। তো সুপ্রিয় দর্শক, সুজন মিয়া তার পরিবারের কাছে ফিরে এসেছে, সেই সাথে খুশি আমরা এবং সেই সাথে খুশি নওগাঁবাসী। বাংলাদেশের যে কোনো প্রান্তরে কেউ হারিয়ে গেলে আমাদেরকে জানান, আমরা সম্পূর্ণ বিনামূল্যে এই ধরনের মানবিক কাজ করে থাকি। হারানো সন্তান তার পরিবারের কাছে ফিরে যাবে, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় সার্থকতা।